এমনিতে তো আমরা সাধারণত হাট বাজার, আমাদের লোকাল মাটিগাড়া হাট বাজার থেকেই করি, সেখান থেকে মাছ মাংস সবজি টবজি সব ওখান থেকেই কিনি। তবে আমাদের শিলিগুড়িতে মাছের আড়তও আছে, আমাদের বাড়ি থেকে ওটাও বেশি দূরে না, ওখানেও যাই। ওখানে দামটা একটু কমে পাওয়া যায়, তবে একটা সমস্যা, ওখানে কম মাছ আনা যায় না, একটু বেশি আনতে হয়। তো ওখানে যাই মাসে দুই মাসে এক মাসে একবার একবার যাই। তো ওর বাবাকে আজকে আমি বলছি অনেকদিন ধরে যাওয়া হয় না, তুমি একটু গিয়ে একটু তরতাজা মাছ এনে দাও, যেটা জিয়ে জিয়ে রেখে মেয়েকে খাওয়ানো যাবে। এমন শুখা পরিবেশ, এমন সময় তো তরতাজা মাছের ঝোল খেলে শরীরটা ভালো হয়, এনার্জি আসে, ভালো লাগে। আজকে তেমন একটা মাছ পায় নাই, তবে যে মাছ পাইছে সেই মাছটাই নিয়ে আসছে। মাছটা যে এত ভালো, আমার খুব পছন্দ হয়েছে। আমাদের পাগারে এই মাছ হতো, এত বড় সাইজের হতো না। যে কোনো মাছই আমি ছাই ছাড়া কাটতে পারি না, আর এটা তো আরও কাটতে পারবো না, মাছটা পিচ্ছিল। ছাই নিয়ে আসি, আর ছাই তো ঘরে আছে, আমি তো উনুনেই রান্না করি, ছাই নিয়ে আসি, ছাই এনে মাছটা কাটবো। আঁশও যাতে বাইরে না পড়ে একটা প্লাস্টিক বিছিয়ে নিলাম, এখানে আঁশগুলো তুলে ফেলবো। মাছটার খুব শক্তি আছে, তরতাজা মাছ তো, তরতাজা মাছের এমনই হয়। আর এই মাছের ঝোল খেলেও শরীরে এনার্জি হয়। সব পাকনা টাকনা কেটে নিলাম, এখন চামিচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আঁশ ছাড়িয়ে ধুয়ে নেবো, তারপরেই কাটবো। আমি তো যে কোনো মাছই চামিচ দিয়ে আঁশ ছাড়াই। আঁশ ছাড়ানো হয়ে গেল, আঁশটা ফেলে পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নেব। কান ছাড়াটা পরে কাটবো, আগে মাথাটাই কেটে নিলাম। এমনিতে তো সব মাছ একটু বড় বড় পিস করলেও চলে, যদিও আমি সব মাছের পিসগুলো একটু পাতলা পাতলাই করি, তবে আমার ঠাকুমা বলতো এই শোল মাছ, ছাইতান মাছ, আমরা যেটাকে টাকি মাছ বলি, ছাইতান মাছ, এগুলোর পিস অল্প ছোট ছোট করতে হয়, তবেই খেতে ভালো লাগে। আমিও একটু ছোট করব, এই দিক থেকে গাদা পেটি বের করব, তারপরে লেজার দিক থেকে চাকা করব। এটাই ভাগ করলাম, পেটি গাদা। দেখি গাদাটা গোটাই রাখবো না ফাড়বো। মাছটা লোকাল মাছ, যে সাইজের বড় হয়েছে, তেল অতটাও হয় নাই। কি আর আলাদা করবো, একসাথেই কাটি। এখানে তিন দুগুণে ছয়টা হবে। পেটির সাইজ মতো যদি করতে যাই তবে ফাড়তে হবে, আর থাক একটু পাতলা পাতলা করেই কাটি তাই হবে। পেটি গাদা কাটা হয়ে গেল, এখন লেজার দিকটা কেটে নেই, এগুলো একটু পাতলা করব। এখন মাথাটা পরিষ্কার করে কেটে নেই।
আমার ঠাকুমাকে দেখতাম শোলটা কি মাছ কাটতে গেলেই মাছের মাথা ঠোঁটার দিকের এই চামড়াটা কেটে ফেলে দিত। আমিও সেভাবে দেই, আজকেও ফেলে দিব। এই যে এভাবে, এই যে চামড়াটা এভাবে টান দিয়ে ফেলে দিত। এক পাশেরটা ফেললাম, এই যে এ পাশেরটাও ফেলে দিই। যে কোনো মাছের ঠোঁটা কাটলেই এদিকে ফেলে দিতে হয়, এখানে নোংরা থাকে, আর এটা ধুলে যায় না, কাটলেই ভিতর থেকে বের হয়। মাছটা তো একটু বড় সাইজেরই, পুরোটা আমাদের একবারে লাগবে না। এই যে তিন ভাগ করে নিচ্ছি তিনবারে রান্না করার জন্য। আজকে এগুলো রান্না করব। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে মাখবো। দিলাম হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এভাবে গামলার মধ্যে ঝাঁকিয়ে নিলে একটা সুবিধা আছে, হাতেও ভরে না, আবার মাছের মধ্যে ভালোভাবে নুন হলুদ সব ঢুকে যায়। মাছগুলো তো নুন হলুদ দিয়ে ঝাঁকিয়ে নিলাম। আর আজকে এই মাছ আমি কচু দিয়ে রান্না করব। একটা বড় সাইজের শোলা কচু নিয়ে আসছে বাজার থেকে, এটা দিয়ে রান্না করব। আর এই দিকটা করব, মুখেরটা দিয়ে রান্না করব, তাই আর গলা টলা ধরবে না। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে গরম জল বসাবো। কড়াইতে জল দিয়ে দিলাম। আমার ঠাকুমা কচু কচুর মুখি বা লতি দিয়েও যদি কোনো কিছু রান্না করতো তবে অল্প রোদে শুকিয়ে নিত, তখন তার বাজার থেকে কিনে নিতে হতো না, ওই নিচু জায়গা থেকে তুলে আগে রোদে শুকাতো, তারপরে রান্না করতো। আজকে যেহেতু একদম তরতাজা শোল মাছ দিয়ে রান্না করছি, ওই রিক্সা আর যাবো না, অল্প একটু গরম জলে ভাপিয়ে নেই। আমি এখান থেকেই দেবো, এই সাইড থেকেই দেবো। মাছের পিসগুলো অল্প ছোট করেছি, কচুটা সেই মতো ছোট ছোট করে কাটবো। আগে চাক করে নিলাম, চার চাক করলাম। এখন এইভাবে কাটছি, আর এইভাবে তিনটা কাটবো। কচু কেটে জলে দিয়ে দিয়েছি, এখান থেকে তুলে তুলে গরম জলে দিয়ে দিব। কড়াইয়ের জল একদম গরম হয়ে গেছে। কচুর তরকারিতে একটু ঝাল বেশি দিতে হয়, এই লঙ্কাগুলো খুব ঝাল, এখান থেকে কয়েকটা বেটে দেব। কয়েকটা নিলাম, জলে ভিজিয়ে দেব। জলে ভিজিয়ে রাখলে বাটতে সুবিধা হবে, তাড়াতাড়িও হবে। রান্নাতে রসুন পেঁয়াজও লাগবে, এগুলো ছিলে নেই। পেঁয়াজ ছিলে নিয়েছি, কয়েকগুলো রসুনও ছিলে নিচ্ছি। সবকিছু ছেলা টেলা হয়ে গেছে, ওদিকে কচু ভাপানো হয়ে গেছে, এটা ফেলে দিয়ে এসে কচুটা নামিয়ে দিই।
ছাঁকনিতে ঢেলে দিলাম। কড়াইটা একটু ধুয়ে নিয়ে এসে আবার উনুনে বসিয়ে রাখলাম। আগে মশলাগুলো বেটে নেই, তারপরে আবার উনুন ধরে মাছগুলো ভেজে নেব। রসুন পেঁয়াজটুকুই আগে পাটাতে নিলাম, থেতো করে বাটবো। পেঁয়াজ অল্প থেতলে নিলাম, এখন বেটে নিই। রসুন পেঁয়াজ বাটা হয়ে গেছে, একটু আগে রেখে এখানে লঙ্কাটা বাটবো। পেঁয়াজ রসুন লঙ্কা বেটে নিলাম, জিরেটাও বাটতে হবে। মাছ ভাজা বসিয়ে দিয়ে তারপরে জিরে বাটবো। পেঁয়াজ রসুন বাটা নামিয়ে দিলাম, লঙ্কাও নামিয়ে দিলাম। গরম কড়াইতে জিরে অল্প আগে ভেজে রাখবো। টালা হয়ে গেছে, শুকনো সরাতে নামিয়ে দিলাম। কড়াইতে এখন সর্ষের তেল দেব। এই মাছ তো না ভেজে রান্না করলে খেতে খুব ভালো লাগবে, তবে আমার খুকি তো না ভেজে রান্না করলে একদমই খেতে পারে না, তাই অল্প ভেজেই রান্না করবো। কড়াইয়ের তেলটা টনটনা গরম হয়ে গেছে আর তেলও পাতলা হয়ে গেছে, এখনই মাছগুলো দিতে হবে। অর্ধেকটার মতো দিয়ে দিলাম। মাছগুলো হালকা ভাবেই ভেজে নিলাম, নামিয়ে দিয়ে বাকিগুলো ভাজবো। তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে দিলাম। এখন বাকিগুলো কড়াইতে দিয়ে দিই। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিই। ফোড়নে শুধুমাত্র কালো জিরেই দিব, আর অন্য কিছু দিব না। মাছ ভাজার তেলে কালো জিরেটা দিয়ে দিই। এখন তেলের উপরে ভাপানো কচুগুলো দেব। কচু দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দেই। হালকা ভাজার পরেই মশলা দিব। স্বাদ মতো নুনটা কচুর উপরে দিয়ে দিব। নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কচুগুলো নেড়ে চেড়ে হালকা ভেজে নিলাম। এখন বাটা মশলাটাই আগে দিব। পেঁয়াজ রসুন লঙ্কা বাটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিলাম। হলুদ গুঁড়ো এটাও মিশিয়ে দিই। মাছ মাখার জন্য লঙ্কার গুঁড়ো এনেছিলাম, অল্প আছে, এটাও দিয়ে দিব। কচুর তরকারি তো ঝাল হলেই খেতে ভালো লাগবে। মশলায় তেলে কচুতে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ঝোলের জল দিব। একেবারে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখনই ঝোলের জল দিতে হবে। কষানো হয়ে গেছে। বেশি দিব না, কচু তো ভাপানোই আছে, অল্পই দিব। ঝোলটা বলক এসে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো সেদ্ধ হতে থাক, আমি জিরেটা বেটে নিই। ভাজা মাছ দিয়ে দিলাম, জিরেগুলো পাটাতে নিলাম।
পাটা তো ভেজা, অন্যান্য মশলা আগে বাটা হয়েছে, আমি তো গুঁড়া করতে পারলাম না, জল দিয়ে বাটলাম। জিরে বাটা হয়ে গেছে, মাছ ভাজার থালেই নামিয়ে নিচ্ছি। এখন ঝোলের উপরেই দিয়ে দিব। আর এই ভাজা জিরে বাটা দিলে তরকারি ঝোলটা খেতেও ভালো লাগে। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। রান্না তো প্রায় হয়েই গেছে, কিছু বাসন করে আমি ধুয়ে নিয়ে আসি, আর জালও দিতে হবে না, গরম উনুনে থাকলেই হয়ে যাবে। ধুয়ে নিয়ে এসে নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে, ঝোলও শুকিয়ে এসেছে, নামিয়ে দেবো এখন। কচুটাও একদম গলে গেছে। হুম, মাছটা যে কি স্বাদের।
তরতাজা শোল মাছের ঝাল ঝাল ঝোল, সেই স্বাদ।
বেশ বড় সাইজের শোল মাছ কেটে বেছে কচু দিয়ে একদম ঝাল করেই রান্না করলাম। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে Archa Cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।